গাইস, আমাদের দুইজনকে খেলনা কেনা দেয় না আব্বু।
ওটা না ফুটি ফুটি বেলুনে ফুটি ফুটি।
দৌড় দাও, দৌড় দাও। ভাইয়া ভাইয়া খাবার রেডি হয়ে গেছে। এই যে আমাদের খাবার রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি আমার নানু বাড়ি, আর এই গ্রামের নাম বড়চালা। আজ সর্বপ্রথম আমার নানু বাড়িতে এসেছে আমার আরাফাত ভাইয়া। এখন ভাইয়াকে নিয়ে পুরো গ্রাম ঘুরে দেখব। কিছুটা পথ আসতেই দেখতে পেলাম এই ছোট ছোট ভাইয়ারা গাড়িটি চালাচ্ছে। এখন আমরা কিছুটা সময় এনজয় করব। দৌড় দাও, দৌড় দাও, ওমা দৌড় দাও। এই গাড়ি চালিয়ে অনেকটা ভালো লাগলো। আপনাদেরও নিশ্চয়ই ছোটবেলার গল্প মনে পড়ে গেল। এখন দুপুর বেলা, সেজন্য বেশি দোকান দেখতে পাচ্ছি না, কিন্তু দিন যত গড়াবে ততই দোকান বেশি হবে, আর আমরা খেতে পারবো অনেক অনেক মজা। ভাইয়াকে নিয়ে গ্রাম থেকে কিছুটা আগাতেই চোখে পড়লো এই চমৎকার জায়গাটি। এই সুন্দর জায়গায় কিছুটা খেলাধুলা না করলে কি চলে? চলো বোন, একটা দৌড় দেই। Three two one.
ফেলাও না। দেখেন কি হয়েছে, কান্না করো কে? বলবো তো কি
Guys guys আমাদের দুইজনকে খেলনা কেনা দেয় না আব্বু।
কি কিনা দে না?
খেলনা
বাসায় তো খেলনা ভর্তি তোমাদের।
এই আমাদের কম খেলনা, কম খেলনা।
এই অনেক খেলনা,
আসো আসো।
এখানে খেলনা দোকান নাই,
ওই যে ওই যে ওই যে।
এগুলো সব চানাচুরের দোকান। এই চানাচুরের দোকান এগুলো সব।
খাবারের খাবারের থেকে খেলনার দোকানে বেশি।
ওটা না ফুটি ফুটি বেলুনে ফুটি ফুটি, কমলা কালার, কমলা কালার।
হ্যাঁ।
দুপুর পরে এখন বিকেল টাইম। এর মধ্যে দেখতে পাচ্ছি অনেকগুলো দোকান চলে এসেছে। তার মধ্যে আমরা কিছু খেলনা কিনে নিলাম। এবার নেব কিছু খাবার জিনিস।
জুমার নামাজ শেষ, এবার খাওয়ার পালা। এদিকে খাবারের সব রেডি, যাই গিয়ে ভাইয়াকে ডেকে আনি। ভাইয়া ভাইয়া খাবার রেডি হয়ে গেছে।
চলো চলো, নাজিফাকে ডাক দাও।
নাজিফা আচ্ছা, আমি তোমাকে কোলে নিয়ে যাব। এই যে আমাদের খাবার রেডি। প্রথমে শুরু করি পাশ দিয়ে। এই যে আমাদের সুস্বাদু মিষ্টি পায়েস, এই যে আমাদের ঝাল ঝাল খিচুড়ি, আর এই যে আমাদের স্পাইসি মাছ ভাজি, আর এই পাশে আমাদের ঝাল ঝাল গরু মাংস। আর কথা নয়, এবার খাবার পালা। ভাইয়া তাড়াতাড়ি আসো, বসো বসো, তুমি এখানে বসো। আব্বু ভিডিও বাদ দিয়ে এবার তুমিও চলে আসো। আপনারা এতক্ষণ পর্যন্ত ভিডিওতে আব্বুকে দেখেননি, কারণ আব্বু অল টাইম ক্যামেরা ধরতে হয়। এবার ক্যামেরা বাদ, এবার শুধু খাওয়া দাওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।